নমস্কার, welcome back to my channel Unknown Express. আজকের টপিক Mission Mausam। মৌসুম মানেই বুঝতে পারছেন আবহাওয়ার কথা বলতে চলেছি। তার আগে জানতে হবে ডপলার রাডার সম্পর্কে, আর তার সঙ্গে আবহাওয়ার কী যোগাযোগ। ডপলার র্যাডারের মাধ্যমে ওয়েদারের নির্ভুল তথ্য পাওয়া যায়, মানে ডপলার রাডার একটি ওয়েদার পরিমাপের আধুনিক যন্ত্র। র্যাডারের রেডিও ওয়েভ নির্দিষ্ট ডিস্ট্যান্সের মধ্যে অল ডিরেকশানে পাঠানো হয়। ওয়েভ ছোট বড় অবজেক্টে বাধা পেয়ে আবার র্যাডারের রিসিভারে ফেরত আসে। রিটার্ন ফ্রিকোয়েন্সি থেকে নির্ধারণ করা হয় ঝড়, বৃষ্টি, অন্যান্য ওয়েদার রিলেটিভ বিষয়। তারপর অত্যাধুনিক এআই প্রযুক্তি, কম্পিউটার ও স্যাটেলাইট ইমেজে এইসবের মধ্যে থেকে জানা যায় ঝড় বৃষ্টির গতিবেগ, অভিমুখ, পরিমাপ। র্যাডারগুলো ডিআরডিও দ্বারা ডেভেলপ করা হয় আর আইএমডি অর্থাৎ ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট দ্বারা পরিচালিত হয়। ডপলার রাডার প্রতি দশ মিনিট অন্তর আপডেট হয়। র্যাডারের বিভিন্ন ব্যান্ড আছে যা নানা পারপাসে ইউজ করা হয়ে থাকে। ভারতে বর্তমানে উনচল্লিশটি ডপলার রাডার আছে, যা দু হাজার ছাব্বিশ সালের মধ্যে আরও সাতাশিটি র্যাডার যোগ করতে চলেছে। এটি হলো কেন্দ্র সরকারের মৌসুম মিশন প্রকল্প। র্যাডার রিসার্চের পরিচালক এস অভিলাষ বলেছেন, আরও অ্যাডভান্স কোয়ালিটির সাতাশিটি অতিরিক্ত র্যাডার লাগানো হলে দেশের প্রায় সব অঞ্চলে এই র্যাডারের আওতায় আসবে। ডপলার রাডার সম্পর্কে আরও জানতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যেতে পারে। তারপরে কোথায় কোথায় আছে এই ওয়েদার র্যাডার সেগুলো জেনে নেওয়া যাক। যেমন ওয়েস্ট বেঙ্গলে কলকাতায় আছে এস ব্যান্ড, অন্ধ্রপ্রদেশে আছে এস ব্যান্ড, বিশাখাপত্তনমে আছে এস ব্যান্ড, নিউ দিল্লিতে আছে সি ব্যান্ড, শ্রীহরিকোটাতে আছে এস ব্যান্ড, হায়দ্রাবাদে আছে এস ব্যান্ড। টোটাল উনচল্লিশটির মধ্যে আছে বারোটি এক্স ব্যান্ড, বাইশটি এস ব্যান্ড, আরও পাঁচটি আছে সি ব্যান্ড। এর ডিস্ট্যান্সের ক্যাপাসিটির উপর ভিত্তি করে ইউজ করা হয়। যেমন এস ব্যান্ডে প্রায় চারশো কিলোমিটার পর্যন্ত, সি ব্যান্ড আছে আড়াইশো কিলোমিটার পর্যন্ত এবং এক্স ব্যান্ড আছে একশো কিলোমিটার পর্যন্ত কভারেজ করার ক্ষমতা। ভবিষ্যতে এস ও সি ব্যান্ড বাড়াতে চলেছে। ভবিষ্যতে এইরকম প্রযুক্তির হাত ধরে আরও অ্যাকুরেসি আগাম ওয়েদার রিপোর্ট তৈরি করা সম্ভব হবে বলে জানা গিয়েছে। আজ এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দেবেন।